টেসলার প্রতিদ্বন্দ্বী BYD এখন ঢাকায়।
যেটা স্পোর্টস কার হিসাবে ধরা হয়, যেটা যদি আপনি সিসির সাথে কম্পেয়ার করেন অ্যাজ পার বিআরটির পলিসি অনুযায়ী, এটা অলমোস্ট আপনার এইট থাউজেন্ড সিসি ক্যাটাগরির মধ্যে পড়ে। সো এটার একটা পারফরমেন্স কার বলা যায়, যেটা অল হুইল ড্রাইভ, চারটা চাকাতে আলাদা পাওয়ার থাকে, যেটা আপনার টপ স্পিড আমাদের দেশে লক করা থাকে ওয়ান নাইনটিতে, বাট এটা এর থেকে অনেক বেশি বেটার স্পিড ওঠে। এবং এটার জিরো টু হান্ড্রেড স্পিড উঠতে আপনার থ্রি পয়েন্ট সেভেন সেকেন্ড সময় লাগে zero to hundred. So just accelerator press করলেই বুম, এটা অনেক ফাস্ট কার রান করে। এবং এটার ব্রেক, এয়ার সাসপেনশন সব দিক থেকে অনেক ভালো কোয়ালিটির, ইন্টেরিয়র স্পেস, ভিতরে যাচ্ছে সব কিছু লেদার, এবং এটার ইয়েটাও আপনার পুরো গ্লাস টিন্টেড করা, সো বাইরে থেকে দেখা যায় না, ভিতর থেকে ভিউটা দেখা যায়। সো বৃষ্টির সময় অনেক ভালো লাগে ড্রাইভ করতে। ইভেন এটার সামনের দুইটা সিটই হচ্ছে পাওয়ার হিটেড কুলার অপশন সিট আছে, এবং মিররগুলো হিটেড। বৃষ্টির সময় অনেক সময় দেখা যায় ঘামলে আমাদের পাশ থেকে দেখতে প্রবলেম হয়, ঘেমে থাকে, মুছতে হয়, নাহলে দেখা যায় না। সো এগুলো হিটেড অপশন আছে, আপনি এখান থেকে জাস্ট ফিচারগুলো অন করে রাখলে অটোমেটিকলি নিজে নিজে সব কিছু শুকায় ফেলে। এই একটা জিনিস। এবং এটার স্ক্রিনটা রোটেট হয়, এরকম বাটন চাপ দিলে এটা সুন্দর মতো এরকম কার্ভ হয়ে যায়। সো ফোনের সাথে যখন আপনি এটা পেয়ার করে রাখবেন, সুন্দর একটা ফোনের ডিসপ্লেটা সুন্দর মতো এখানে চলে আসে, এয়ার নেভিগেশন, লোকেশন সব কিছু ম্যাপটা আপনি এখান থেকে দেখতে পাবেন, সব কিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এই গাড়ির সাথে দুইটা ওয়্যারলেস চার্জার থাকবে, যেখানে জাস্ট আপনি ফোন রাখলে ফাস্ট চার্জ হবে। ইভেন পুরোটাই হচ্ছে আপনার একটা ডায়মন্ড কাট ইয়েস ইয়ে আর কি ড্রাইভিং মোড। আপনি জাস্ট এখান থেকে নিউট্রাল ড্রাইভ সব কিছু করবেন। এটা হচ্ছে একটা ইলেকট্রিক কার, যেটা একবার চার্জ দিলে আপনি অ্যাট এ টাইম পাঁচশো বিশ কিলোমিটার পাবেন। এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে রেয়ার হুইল ড্রাইভ যেটাতে বসে আছে, এটা হচ্ছে অল হুইল ড্রাইভ, এটাতে পাঁচশো সত্তর কিলোমিটার যায় একবার চার্জ দিলে। আর আরেকটা মডেল হচ্ছে একদম রেয়ার হুইল ড্রাইভ, ওটা যা হচ্ছে পাঁচশো সত্তর কিলোমিটার। এবং ইলেকট্রিক গাড়ির সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এটার কোনো ওরকম কোনো মেনটেন্যান্স নাই, তিন মাস ছয় মাস বছর পর পর এটার ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, ইঞ্জিনের প্রবলেম হয়, গিয়ার অয়েলের গিয়ার বক্স, গিয়ার অয়েল, এগুলোর কোনো এগুলো কিচ্ছু নাই। জাস্ট এসি ফিল্টারটা চেঞ্জ করতে হয় ছয় মাস পর পর একবার, that's it. এটার মধ্যে আর কোনো মাহামারি কোনো মেনটেন্যান্স কস্ট নাই, শুধুমাত্র আপনার চার্জার যে ইলেকট্রিসিটির বিলের কস্ট এটা দিতে হয়। সো এটা যদি আপনি কম্পেয়ার করেন আপনার রেগুলার ফুয়েলের সাথে, সো মানে অনেক পার্সেন্টেজ কস্টিং কমে যায়। একটা সিএনজির গাড়ির যেরকম কস্ট আসে, তার থেকেও একটা কস্ট অনেক বেশি কমে যায় আপনার হচ্ছে যে ইলেকট্রিক কারে। এটা হচ্ছে ইলেকট্রিকের সব থেকে বেস্ট পার্ট। ইভেন এটাতে এটাতে হেডস আপ ডিসপ্লেও আছে। আপনি যখন ড্রাইভ করবেন আপনার এখানে দেখার দরকার নাই, আপনি যখন এখানে দেখবেন ড্রাইভিংয়ে বসে, ওই যে গ্লাসে দেখতে পাচ্ছেন ও আপনাকে সব কিছু দেখা দেয়, এবং রোডের স্পিড কত, কতটুকু থাকবে চলবে, ওই চল্লিশ ফোরটি দেখাচ্ছে। আপনি যখন ড্রাইভ করবেন ও ফর্টি রেঞ্জ দেখাই দিবে যে এই রোডে ড্রাইভ করার রেঞ্জ হচ্ছে ফর্টি কিলোমিটার।
সো এরকম আর কি অনেক কিছু সহজে অ্যাসিস্ট করে। এবং lane departure, cruise control, adaptive cruise control, সামনের গাড়ি ফলো করা, অনেক ধরনের অত্যাধুনিক ফিচার অপশন সব কিছু এটার মধ্যে আছে। এবং এটাতে চারটা ড্রাইভিং মোড আছে, ইকো, স্পোর্টস, নর্মাল এবং হ্যাঁ। সো আপনি যখন স্পোর্টস মোডে বেশি হাইওয়ে স্পিডে ড্রাইভ করতে চান, আপনি যখন স্পোর্টস মোডে দেবেন ড্রাইভ করবেন। অবশ্যই আমি সবাইকে বলি, এটা অনেক পারফরমেন্স কার। আমাদের সেটা রুলস রেগুলেশন আছে, এইট্টি কিলোমিটার্সের উপরে আপনি গাড়ি ড্রাইভ করবেন না। অবশ্যই আপনি যদি রাস্তা না বুঝেন, না দেখেন, এইট্টি কি ফর্টি সিক্সটি বুঝতে পারতেছেন না, আপনার গাড়ির যে হেডস আপ ডিসপ্লে থাকবে ওখানে দেখাই দিবে এই গাড়ির স্পিড কতটুকু এই রোডে। সো আপনি ওইটা দেখে ড্রাইভ করবেন, আপনি সেফ থাকবেন, তাহলে আর কোনো ধরনের কোনো প্রশাসনিক বা পুলিশের কোনো ঝামেলার মধ্যে পড়বেন না আর কি। এবং এটাতে খুব ভালো এয়ারব্যাগ সিস্টেম আছে। একটা গাড়ির সব থেকে বড় জিনিস হচ্ছে আপনার সেফটি ফিচার কেমন। এটাতে আপনার এখানে এয়ারব্যাগ আছে, এইখানে এয়ারব্যাগ আছে, এইখানে এয়ারব্যাগ আছে, পিছনের প্যানেলগুলোতে এয়ারব্যাগ আছে এবং কার্টেন পুরো গাড়িতে এয়ারব্যাগ আছে। সো এটা সেফটি ফিচার আপনার ইউরো ক্যাপ বলেন, এন ক্যাপ বলেন, দুইটা জায়গাতেই সব জায়গাতেই রেটে পাঁচে পাঁচ। সো সেফটি ফিচার আলহামদুলিল্লাহ অনেক ভালো। ইভেন এটার ব্রেকিং সিস্টেমগুলো আপনি চাইলে আমাদের এখান থেকে আপনি অটোমেটিক চেঞ্জ করতে পারবেন। অনেক সময় থাকে না ড্রাইভ করতে গেলে মনে হয় অনেক হার্ড হয়ে গেছে বা কোনোটা অনেক সফট, একটু লেটে ব্রেক হচ্ছে। সো এটা অটোমেটিকলি এখানে অ্যাডজাস্ট করা যায়। আপনি যদি হার্ড চান, হার্ড মুড করে দিলে অটোমেটিক হার্ড হয়ে যায়। ইভেন স্টিয়ারিংও সেম, আপনি যদি মনে হয় অনেক বেশি লুজ হয়ে গেছে, অনেক বেশি টাইট হচ্ছে, সো এখানে সব কিছু আপনি এটার মধ্যে সব কিছু আপনি চেঞ্জ করে আপনার মতন করে অ্যাডজাস্ট করে ড্রাইভ করতে পারবেন। ইভেন এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং এটার ক্যামেরার রেজলিউশন কোয়ালিটি অনেক ভালো নর্মাল যে কোনো গাড়ি থেকে। ইভেন এটার পিছনে এটা হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি একদম পুরা ইয়ে সহ, এবং ফ্রন্ট সাইডও সেম, একদম কর্নার টর্নার সব কিছু বাইরের লেখা টেখা সহ সব কিছু দেখা যায়। আর parking sensor, driving assist sensor এটা মোটামুটি সবগুলো গাড়িতেই থাকে, সব কিছুতে আছে। পুরো গাড়িতে লেদার ইন্টেরিয়র সব কিছু একদম, আপনি কোথাও হাত দিলে এরকম আসলে গরিব গরিব ফিল হবে না, সব জায়গাতে একদম পশ লেদার, একদম ভেলভেট দিয়ে সুন্দর মতন করে রাখা। সবচেয়ে ইন্টারেস্টিং এবং মজার যে ফিচার যেটা বাদ রাখছি সেটা হচ্ছে গাড়িতে একটা এনএফসি কার্ড থাকে, কিলেস কার্ড। সো এটা যদি আপনি আপনার ওয়ালেটে রাখেন, মিররে ট্যাপ করবেন, এখানে আপনার এনএফসি অপশন দেওয়া আছে, জাস্ট কার্ডটা রাখলে আপনার চাবির বিকল্প অপশন হিসেবে এই কার্ড দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। এই একটা বেস্ট। এবং গাড়ির সাথে আরেকটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি যদি চান পরিবার নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে বাইরে বিচের পাশে খোলা মাঠে কোথাও বসে আপনি ধরেন যে একটু পার্টি করবেন, মিউজিক সিস্টেমের দরকার, আপনার ইলেকট্রিসিটি দরকার, সো পার্ট এই গাড়িটা একটা জেনারেটর হিসেবে আপনি তখন ইউজ করতে পারেন। গাড়ির সাথে একটা কনভার্টার পাবেন, যেটাতে আপনি চারটা device at a time use করতে পারবেন। ইলেকট্রিক ডিভাইসগুলো আপনি অ্যাট এ টাইম ইউজ করতে পারবেন উইথ ইলেকট্রিসিটি ছাড়া। এই গাড়ি দিয়ে আপনি এগুলো ইউজ করতে পারবেন। সো এটাই হচ্ছে এটা সব থেকে বড় ইলেকট্রিক আসলে বেস্ট পার্ট আর কি। আশা করি।
তো টেসলার সাথে এটার তুলনাটা?
আসলে টেসলার সাথে এটা তুলনা, কারণ হচ্ছে দুইটা ইলেকট্রিক কার। টেসলা মার্কেটে আগে আসছে, আগে অনেক বেশি গাড়ি সেল করছে, অনেক চেনা জানা, পপুলারিটি অনেক ভালো। বাট BYD ইলেকট্রিক কারটা পরে নিয়ে আসলেও বাট বিওয়াইডির কিন্তু গাড়ির অনেক অনেক পপুলারিটি অনেক ভালো। Last year two lakh fifty thousand above car পুরো ওয়ার্ল্ড ওয়াইড টেসলা থেকে বেশি গাড়ি বিক্রি করছে BYD, যেটা আপনি যে কোনো নিউজে খুঁজলেই পাবেন। সো এতে বোঝা যায় আসলে মানুষজন বিওয়াইডির প্রোডাক্টটা, গাড়িগুলো অনেক ভালো অ্যাকসেপ্ট করতেছে এবং কোয়ালিটি বলেন, পারফরমেন্স বলেন, কোনো দিক থেকে আসলে কম না। বেস্ট পার্ট হচ্ছে বিওয়াইডির প্রাইসটা অনেক রিজনেবল, ভালো প্রাইস দিচ্ছে যদি আপনি টেসলার সাথে কম্পেয়ার করেন।
আচ্ছা, এই এই গাড়িগুলো যারা চালাবে তাদের কি মানে এই গাড়ি সম্পর্কে আলাদা হবে, তাকে কি কোনোভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে?
প্রশিক্ষণ বলতে এই গাড়িগুলো ড্রাইভ করার জন্য আলাদা স্পেশাল মিরাক্কেল কোনো ট্যালেন্টের কোনো দরকার নাই। নর্মাল যে গাড়ি ড্রাইভ করতে পারে, জাস্ট আইডিয়াটা থাকলে সেই গাড়ি ড্রাইভ করতে পারবে। তারপর যেহেতু এটা আধুনিক গাড়ি, এটার মেনটেন্যান্স কীভাবে কীভাবে ড্রাইভ করবে, ফিচারগুলো কীভাবে ইউজ করবে, এটার জন্য আমরা যখন কোনো ক্লায়েন্ট গাড়ি কিনে তাদের ড্রাইভারকে এবং ক্লায়েন্টকে আমরা প্রপারলি ট্রেন আপ করি দুই ঘন্টা এক ঘন্টা একটা সেশন নিয়ে। ইভেন কিছুদিন আগে আমরা র্যান্ডমলি অনেক কর্পোরেট বিভিন্ন জায়গার স্টাফ, ড্রাইভার সবাইকে একসাথে এঙ্গেজ করে অলমোস্ট থাউজেন্ড অফ পিপুল ড্রাইভারকে আমরা একসাথে সবাইকে ট্রেনিংয়ের ব্যবস্থা করছি এবং সবাইকে ইলেকট্রিক গাড়ির সম্পর্কে ধারণা দেওয়া, ট্রেন আপ করা, সবগুলো আমরা করছি এবং এটা আমরা রেগুলার বেসিসই করতে থাকতেছি। সো তার জন্য আমাদের বাংলাদেশের মানুষজন অনেক বেশি ভালোভাবে এই ইলেকট্রিক গাড়ি সম্পর্কে ধারণা পায়, আপডেট হয় এবং সবাই যেন আপনি ইজিলি জিনিসটা অ্যাকসেপ্ট করতে পারে আর কি।
তো এই বাংলাদেশে এটা কতদিন যাবত হয়েছে আসছে?
বাংলাদেশে BYD আসছে নেক্সট ইয়ার শুরুর দিকে। সো আমরা এই ধরেন নেক্সট ইয়ার মিডিলের থেকে ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোরের মাঝামাঝি দিক থেকে আমরা মোটামুটি সেল করা শুরু করছি আর কি গাড়ি।
তো এটা তো আসলে লং ড্রাইভে কোথাও কোনো নতুন গাড়ি তো কোনো ঝামেলায় হয় নাই কখনো?
আসলে সত্যি কথা বলতে ব্র্যান্ড নিউ গাড়ির ওই ধরনের এরকম কোনো পারফরমেন্স ঝামেলা এখন পর্যন্ত হয় নাই। এক্সেপশনাল যদি আল্লাহ না করুক যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় তাহলে আসলে এই ধরনের প্রবলেম হয় না ব্র্যান্ড নিউ গাড়িতে। আর ইলেকট্রিক গাড়ি, গাড়ির ডিভাইস যে কোনো সময় যে কোনো জায়গাতে প্রবলেম হতেই পারে। তারপরে যদি হয়ে থাকে আমাদেরকে ইনফর্ম করলে আমরা ইনস্ট্যান্ট এটা সমাধানের ব্যবস্থা করে ফেলি।
এটা খুব ভালো দিক। আসলে আপনাদের এটা সার্ভিসিং সেন্টার আছে কোথায় কোথায়?
সার্ভিসিং সেন্টার এই মুহূর্তে আমাদের তেজগাঁ আমাদের যে শোরুমটা আছে হক সেন্টার, তিব্বতের মোড় বলে, হক সেন্টারের বিল্ডিংয়ে নিচে ইয়ামা শোরুমের পাশে যে বিওয়াইডির গাড়ি শোরুম আছে, আমাদের চিটাগাংয়ে চিটাগাংয়ে সার্ভিস সেন্টার পাবেন, ঢাকাতে সার্ভিস সেন্টার পাবেন।
ধরেন এই গাড়িটা নিয়ে কক্সবাজার গেল, হ্যাঁ, কক্স এখানে ওইখানে কোনো সমস্যা হইলো বা বুঝতে পারতেছে না নতুন গাড়ি হয়তো বা, সেই ক্ষেত্রে আপনারা কি চিটাগাং চলে যাবেন, মানে মানে কক্সবাজার চলে যাবে আপনাদের টিম,
হ্যাঁ, হতেই পারে, হতেই পারে। আমাদের চিটাগাংয়ের টিম আছে, চিটাগাং টিম আছে, হ্যাঁ চিটাগাং টিম আছে, চিটাগাং থেকে ওরা ওখানে সাপোর্ট দিবে যদি না হয়, হ্যাঁ সব কিছু কমপ্লিট করে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
এইখানে যায় সেটা সার্ভিস দেয় এইভাবে?
আমরা আমাদের কাস্টমারকে অনেক মানে সুন্দরভাবে একদম টেক কেয়ার করি। সো এরকম না যে আপনাকে গাড়ি বিক্রি করলাম ছেড়ে দিলাম, কোনো কিছু খুঁজে পেলেন না, সমাধান নাই। আমরা হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি নিয়ে কাস্টমারদেরকে সব ধরনের ভাবে সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত থাকি।
ধন্যবাদ। আমরা চাই এই প্রতিযোগিতামূলক বিশ্বে একটি সস্তা এবং সুন্দর আধুনিক মানের একটি গাড়ি ব্যবহার করতে। সবাই ভালো থাকবেন, পাশাপাশি আমরা একটা নিরাপদ সড়ক চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।